দূর আনতে, তোর মতো ছোট ভাই দরকার নেই আমার। আজকে তে আমার পরিচয় কোনো জায়গায় দিবি না। আমি আজকের থেকে ভুলে যাবো যে আমার একটা ছোট ভাই আছে।
আমার কি ঠেকা পড়েছে নাকি যে তোর পরিচয় দিয়ে আমি চলবো? আমার পরিচয় তো এমনি কত লোক চলে।
ভালোই কথা শিখে গেছিস, ছোট মানুষ বড় বড় কথা বেরোচ্ছে না। আমি আজকের থেকে এই জায়গায় দেয়াল উঠে দেবো, যাতে তোর মুখ আমি কোনোদিন না দেখতে পারি।
ভালো করে দিয়া লুটোস, যাতে তোর মুখ আমার দেখা না লাগে। মেলা টাকার গরম হয়ে গেছে তোর। বাপের তা তো অর্ধেক মেরে খাইছিস, এখন আমার তা খাওয়ার জন্য লাগেছিস। ঠিক আছে, আল্লাহ তোর বিচার করবে।
হ্যাঁ, ভালোভাবে দেয়াল উঠাবো যাতে তোর মুখ না দেখা লাগে। আজকের থেকে আমার পরিচয় যদি কোনো জায়গায় দিস, তোরে আমি তখন আমার এমন রূপ দেখাবো, তখন আমি ভুলে যাবো যে তুই আমার ছোট ভাই।
তোর তা আমি খাই না, আমার তা তুই খাইস নে। যা, তোর যা ভালো লাগে তুই করে নিস, যা।
ঠিক আছে, দেখে নেবো। নেতা, আমি আপনার বড় ভাইয়ের মতো মানি, আমার ইমার্জেন্সি ভাবে একটা কাজ করে দিতে হবে আপনার।
আর এত ব্যস্ত কেন, কি ঘটাইছিস সেটাকে বলবি তো?
আর বলেন না, আমার ছোট ভাইয়ের সাথে প্রত্যেকদিন উঠতে বসতে জ্ঞান জামাই আমার। আমার উঠোনে মাঝখান দিয়ে 6 ফুটের দেয়াল দিতে চাই, তার জন্য আপনার কাছে আসা। এই জন্য যা যা করণীয় সব আপনার করা লাগবে।
হায় রে, একটা ছোট ভাই নেই বলে আফসোস করি, আর এদের আছে বলে এরা মূল্য দিতে বোঝে না।
হ্যাঁ ঠিক আছে, অত ব্যস্ত হস না, আমি দেখতেছি।
অত দেখা দেখি বাদ দেন, আমি 5 দিনের জন্য বাইরে যাচ্ছি, যত টাকা লাগে আমি দিয়ে যাচ্ছি। বাড়ি এসে যেন দেখি যে দেয়াল উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, যা, আমি দেখতেছি, যা। আমি চাই সবসময় সম্পর্ক গড়তে, আর ও আছে ভাঙতে। হায় রে মানুষ।
ভাই, দেয়াল উঠানো হয়ে গেছে তো?
হ্যাঁ, পুরো কমপ্লিট।
হ্যাঁ চলেন।
চল দেখ।
কি রে, কি ঘর ভাই, দেয়াল কই?
আরে চল দেখাচ্ছি তোর।
ভাই, আপনারা বড় ভাই মানি, নেতার থেকে বড় কিছু মানি, আপনি আমার সাথে এটা করতে পারলেন ভাই? দেয়াল কই ভাই?
আরে জুবায়ের, তোর দেয়ালের থেকে ভালো কিছু করে দিছি, তুই দেখ একটুখানি ভাই। এই শাওন ভাই, এদিকে এসো তো।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও ভাই, আর এরকম ভুল হবে না ভাই।
কিরে, এখনো কি রাগ করে থাকবি? ছোট ভাই পায়ে ধরেছে, মাফ করে দে। শোন, এই সমাজে সম্পর্কটা ভাঙতে সবাই পারে, কিন্তু জোড়া লাগাতে কয়জন বা পারে? শোন, আজকে যদি এই জায়গায় দেয়াল দিতাম, তাই দেয়ালটা কিন্তু এই জায়গায় পড়তো না, দেয়ালটা পড়তো তোদের দুই ভাইয়ের সম্পর্কের উপরে, যা মৃত্যুর আগ পর্যন্ত দুই ভাইয়ের ভিতরে কথা না হতে পারতো। সেই কথা চিন্তা করে আমি চেষ্টা করেছি যে তোদের দুই ভাইয়ের সম্পর্কটা এক করে দেওয়ার জন্য। তোদের দুই ভাইয়ের সম্পর্কটা এক করার জন্য উপর আল্লাহ সন্তুষ্ট হবে। শোন, জীবনকে সহজ ও উন্নতি করতে গেলে সব থেকে প্রয়োজন হচ্ছে আত্মীয় সম্পর্ক। এই যুগে একটা মানুষের কাছে জিজ্ঞেস কর যে ভাই আপনার সব থেকে শত্রুকে, সে নিশ্চিত বলবে তার ভাই নাই বোন। আরে কেন রে ভাই, এই যুগে সব থেকে সম্পর্ক ভালো হওয়ার কথা ছিল তোর ভাইয়ের সাথে, তোর বোনের সাথে, আর আজকে তাদের সাথে তোর সম্পর্ক খারাপ শুধুমাত্র এই জমির কারণে। আরে ভাই, এই জায়গা জমি কি সব? ভাই বাগার আত্মীয় স্বজনের কোনো মূল্য নেই। একটা জিনিস আমাদের মাথায় রাখা সবসময় উচিত, সম্পদের চেয়ে সম্পর্কের মূল্য অনেক বেশি। তাই বলে কি সম্পর্ক নষ্ট করবো যে তুই ওর মুখ দেখবি না, তুই ওর মুখ দেখবি না, এগুলো তো ঠিক না। তাই আমাদের সকলের উচিত ভাই বোন বা আত্মীয় স্বজনের সবার সাথে সম্পর্ক বজায় রাখা, তাতে এহকাল পরকাল দোকালে শান্তি পাবেন। তাই বলি, গ্রাম অঞ্চলের যে সকল ভাইয়েরা বিচার সালিশ করেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন সম্পর্ককে টিকে রাখার জন্য, যেন নষ্ট না হয়, এদিকে আপনারা অবশ্যই খেয়াল দেবেন।
ভিডিওটা দেখে কি বুঝলেন অবশ্যই কিন্তু জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।